ষোলো বছরে যে হাসিনার দুর্নীতি, এমন একটা অবস্থা যেন এর আগে এরশাদ কোনো দুর্নীতি করেন নাই, এর আগে জিয়াউর রহমান সাহেবের শাসনামলেও কোনো দুর্নীতি ছিল না, তার আগে শেখ মুজিবুর রহমানের শাসনামলে সে সময়ও দুর্নীতি ছিল না। দুর্নীতি কি শুধু গত ষোলো বছর হয়েছে? তদবির চালু আছে এবং অন্যান্য ঘুষ দুর্নীতি অন্যান্য প্রক্রিয়াও চালু আছে। যে জুলাইয়ের পরবর্তীতে একটি পক্ষ বিভিন্ন বিষয়ে কোটা নিচ্ছেন। জুলাইয়ের যে আন্দোলন ছিল সেই আন্দোলনে কোথাও পরিবেশ রক্ষার আন্দোলন ছিল? এটা ছিল কোটা বিরোধী আন্দোলন।
না,
কোটা বিরোধী আন্দোলনে সকল কোটা বাতিল করে দেওয়ার বিষয়টা কিন্তু এখানে নাই। বরং আমরা দেখেছি যে জুলাইয়ের পরবর্তীতে একটি পক্ষ বিভিন্ন বিষয়ে কোটা নিচ্ছেন এবং তারা এই কোটা নিচ্ছেন যৌক্তিকতা ছাড়াই, তদবির চালু আছে এবং অন্যান্য ঘুষ দুর্নীতি অন্যান্য প্রক্রিয়াও চালু আছে। ফলে এইখানে এই ঘোষণাপত্র যখন বলা হয়েছে যে দুর্নীতির বিরুদ্ধে রাষ্ট্র থাকবে, পুরনো সরকারের যেমন ষোলো বছরে যে হাসিনার দুর্নীতি, এমন একটা অবস্থা যেন এর আগে এরশাদ কোনো দুর্নীতি করেন নাই, এর আগে জিয়াউর রহমান সাহেবের শাসনামলেও কোনো দুর্নীতি ছিল না, তার আগে শেখ মুজিবুর রহমানের শাসনামলে সে সময়ও দুর্নীতি ছিল না। দুর্নীতি কি শুধু গত ষোলো বছর হয়েছে? এই ষোলো বছরের আগে কোনো দুর্নীতি হয় নাই? শুধু এই ষোলো বছরের দুর্নীতিকেই প্রতিরোধ করতে হবে সেই জন্য এই ঘোষণাপত্র, নাকি যে কোনো সময় বাংলাদেশ জন্ম নেওয়ার পর থেকে সকল ধরনের দুর্নীতি যা হয়েছে সব কিছুকে ছুঁড়ে ফেলে দিয়ে সব কিছু শাস্তির বিধান করে একটা ঘোষণাপত্র, সেটা কিন্তু আমরা দেখছি না। এই ঘোষণাপত্র পড়লে মনে হয় যে দুই হাজার আটের পরবর্তী সময়েই কেবল বাংলাদেশে চুরি, দুর্নীতি, ঘুষ হয়েছে। আমি মনে করি যে অবশ্যই এ বিচার হওয়া দরকার। যত ঘুষ দুর্নীতি চুরি হয়েছে আওয়ামী লীগ শাসন আমলে, বিগত আওয়ামী লীগ শাসন আমলে, এটা যেমন বিচার হওয়া দরকার, তেমনি অতীতের যদি কোনো দুর্নীতি বিচার না হয়ে থাকে সেটাও তাহলে বিচার হওয়া দরকার, সেটাও প্রতিরোধ করা দরকার। তাহলে মোটা দাগে সকল দুর্নীতিকে প্রতিরোধ না করে শুধু এরকম কেন বলা হবে যে শেখ হাসিনাই বা তার দলের লোকেরাই যেন শুধু বাংলাদেশ লুটপাট করেছেন আর কেউ করে নাই? এটা আমার কাছে মনে হয়েছে যে এটা একটা একপাক্ষিক হয়েছে, তারাও করেছেন, অন্যরাও করেছে। এবং তারা আরেকটি কাজ করেছেন, তারা এক এগারো সরকারকে বলেছেন দেশি বিদেশি ষড়যন্ত্র এগুলোর মাধ্যমে তৈরি হওয়া একটা সরকার। এক এগারো সরকার যদি ষড়যন্ত্রের মাধ্যমে তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু এর মধ্যে দিয়ে এইটা বলার চেষ্টা করা হচ্ছে যে এক এগারোর সঙ্গে সংশ্লিষ্ট যত পক্ষ ছিলেন তারাও সেই ষড়যন্ত্রের অংশ। তাহলে যে ঘোষণাপত্রে জুলাইয়ের বলা হচ্ছে যে সেনাবাহিনী আন্দোলনকারীদের পক্ষে দাঁড়িয়েছিল এবং তাই সেই কারণে অভ্যুত্থানটি অনেক সফল হয়েছে, এরকম একটি কথা কাছাকাছি কিছু আছে, আমি তো এটা মুখস্থ করি নাই, কিন্তু সেনাবাহিনীর ভূমিকাটিকে বলা হয়েছে এই ঘোষণাপত্রে, জুলাইয়ের ঘোষণাপত্রে। তাহলে এক এগারোর যে সরকার হয়েছিল সেইখানে কি সেনাবাহিনী সংযুক্ত ছিল না?
ছিল।
তাহলে সেই সেনাবাহিনী দেশি বিদেশি ষড়যন্ত্রের সঙ্গে সম্পৃক্ত ছিল, এটাকে আমরা বলতে পারি?
এটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে যেটা খুব অদ্ভুত। ইমপ্লাই করা হয়েছে এমনভাবে বা এমনভাবে সুকৌশলে বলা হয়েছে যে এক এগারোর সঙ্গে সংশ্লিষ্ট যারা ছিলেন তারা দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে এক এগারো করেছিলেন, এবং সেই ষড়যন্ত্রের মাধ্যমে যদি দু হাজার আটের নির্বাচনটি হয়ে থাকে, এরা আবার এই ঘোষণাপত্রের মধ্যে বলেছেন যে দু হাজার আটের নির্বাচন নিয়ে শব্দ নাই, তারা চোদ্দ, আঠারো এবং চব্বিশের নির্বাচন নিয়ে তারা কথা বলেছেন। তো চোদ্দ, আঠারো, চব্বিশের নির্বাচন বৈধ না, অন্যায় হয়েছে, চুরি দুর্নীতি হয়েছে, ভোট চুরি হয়েছে, ঠিক আছে, অবশ্যই এগুলো আমরা দেখেছি কোথায় কি কতটুকু দুর্নীতি হয়েছে, আমরা তো সব চোখের সামনে দেখেছি। কিন্তু আটের যে সরকার তারা দেশি বিদেশি ষড়যন্ত্রের, কিন্তু সেই আটের নির্বাচনটা আবার ভালো হয়েছিল।
জি।
তো ষড়যন্ত্রের মাধ্যমে কি একটা ভালো নির্বাচন করা হয়েছিল আট আটে, সেটা কিন্তু তারা স্বীকার করেছেন এই ঘোষণাপত্রে। আটের নির্বাচন নিয়ে কোনো শব্দ করেন নাই। এবং আমরা আমাদের মনে আছে যে দু হাজার এই ছয়ের শেষে এসে সাতের শুরুতে যখন এক এগারো ঘটল এবং তারপরে আটের শেষ পর্যন্ত যে এক এগারো সরকার থাকলো, সেই সময়ে আজকের যিনি প্রধান উপদেষ্টা তিনি একটি রাজনৈতিক দল তৈরি করার ঘোষণা দিয়েছিলেন এবং সেই রাজনৈতিক দলের নামকরণ করেছিলেন, সেই রাজনৈতিক দলে সবাইকে চিঠি লিখতে বলেছিলেন। সেইটার দপ্তর সামলানোর জন্য নিজের ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর, যিনি মৃত্যুবরণ করেছেন, তাকে নিযুক্ত করেছিলেন। তাহলে এক এগারোর সময় তিনি যে সরকার একটা দল তৈরি করার একটা প্রক্রিয়া হাতে নিয়েছিলেন, এক এগারো সরকারের সময় তিনি যে একটি দল তৈরি করার প্রক্রিয়া হাতে নিয়েছিলেন, তাহলে কি উনি সেই দেশি বিদেশি ষড়যন্ত্রের অংশ ছিলেন? নিজের সরকারের সময় লেখা একটি ঘোষণাপত্রের মধ্যে উনি যখন দেশে দল তৈরি করার একটি চেষ্টা করছেন, গণতন্ত্রের জন্য কাজ করার চেষ্টা করছেন, সেই সময়টিকে তিনি সংযুক্ত করে দিয়েছেন দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের হাতে। তাহলে সেই দেশি বিদেশি ষড়যন্ত্রের সঙ্গে কি আমরা ধরে নিতে পারি যে তিনি এবং তার লোকজনও জড়িত ছিল? এটাকে আমরা বলতে পারি? এরকম অদ্ভুত একটা ঘোষণাপত্র তারা লিখেছেন। তাহলে এটা আমার কাছে মনে হয়েছে খুবই স্ববিরোধী, এবং এই স্ববিরোধী ঘোষণাপত্রে আরও স্ববিরোধিতা আছে, বিভিন্ন জায়গায় জায়গায় শব্দের সঙ্গে শব্দের বিরোধিতা আছে। ইতিহাস তারা শুরু করেছেন ব্রিটিশ ঔপনিবেশিকতা থেকে, কিন্তু আমাদের স্বাধীনতা সংগ্রামের বিষয়টিকে তারা খুবই সাটল ওয়েতে একাত্তর থেকে শুরু করিয়ে দিয়েছেন এবং সাতচল্লিশের একটা ছোট্ট নোক্তা দিয়েছেন যে তখন ব্রিটিশ ঔপনিবেশিকতার বিরুদ্ধে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম কিংবা মুক্তি অর্জন করেছিলাম, এরকম কিছু একটা আছে। আমি আমি এক্স্যাক্ট বলতে পারছি না, কারণ আমি তো মুখস্থ করি নাই। কিন্তু তাহলে সতেরোশো সাতান্ন সালে যে স্বাধীনতা আমরা হারালাম, সেটা কার স্বাধীনতা ছিল? পুরো ভারতের স্বাধীনতা ছিল নাকি বাংলা প্রথম স্বাধীনতা হারিয়েছিল? প্রথম স্বাধীনতা হারিয়েছিল বাংলা। দিল্লিতে মোগল শাসন ছিল, মোগল বাদশাহ কিন্তু আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত বাদশাহী করেছেন এবং তারপরেও করেছেন। ভিক্টোরিয়ার শাসন এইখানে প্রচলিত হওয়ার আগ পর্যন্ত এইখানে কিন্তু দীর্ঘদিন মুঘল শাসনামল ছিল এবং আঠারোশো সাতান্ন সিপাহী বিদ্রোহের পরে রানীর ডিক্রি নিয়ে একটা প্রশাসন চালাতে হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, কিন্তু তারা কিন্তু ভাতা দিত মুঘল শাসকদেরকে এবং ভাতা দিয়ে দিল্লিতে মুঘল শাসন রেখেছিল দীর্ঘদিন। তো সুবে বাংলা তার স্বাধীনতা হারিয়েছিল, পুরো ভারত কিন্তু স্বাধীনতা হারিয়েছে আঠারোশো সাতান্ন সালে। কাগজে কলমে একটা সরকার ছিল এরকম ইন্টারিম ইন্টারিম মুঘল সরকার। তো ইন্টারিম মুঘল সরকার তো ছিল, তার মানে আমাদের স্বাধীনতা কিন্তু আমরা হারিয়েছি, সুবে বাংলা স্বাধীনতা হারিয়েছে সতেরোশো সাতান্ন সালে। যদিও আমাদের শাসক বাঙালি ছিলেন না, সিরাজউদ্দৌলা বাঙালি ছিলেন না, আলীবর্দী খানও বাঙালি ছিলেন না। আলীবর্দী তো তার আসল নামও না, এটা একটা উপাধি আলীবর্দী, হ্যাঁ, ওনার অন্য নাম ছিল। তো এই যে নবাবী শাসনের অবসান ঘটিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখানকার প্রশাসন দখল করলো, কিন্তু এরপরে কিন্তু মীর জাফর নবাব ছিলেন, মীর কাসিম নবাব ছিলেন, নবাবী শাসনও কিন্তু বেশ কিছুদিন পরে গিয়েছে, কিন্তু আমরা স্বাধীনতা হারিয়েছিলাম। আমরা এই অঞ্চলে যুদ্ধ করেছি, আঠারোশো সাতান্নতেও করেছি, এর আগেও আমরা স্বাধীনতা চেয়েছি, এরপরেও চেয়েছি। আমাদের চট্টগ্রাম অস্ত্রাগার দখলের মাধ্যমে আমরা চট্টগ্রামকে প্রায় স্বাধীন করে ফেলেছিলাম। আমাদের এই বাংলাতেই বিপ্লবীরা বিপ্লব করেছেন, আমাদের এই বাংলাতেই কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে যে স্বাধীনতার সশস্ত্র সংগ্রাম, এই ব্যাপারটি দীর্ঘদিন চালু ছিল এবং আমাদের এখানে সূর্য সেন, ক্ষুদিরাম এরা প্রাণ দিয়েছেন। এই সবই কিন্তু ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে। তাহলে সেই ঔপনিবেশিক শাসনের যে সংগ্রাম, সেই সংগ্রামকে আমরা কি শুধুমাত্র সাতচল্লিশে পাকিস্তান আর ভারত হয়েছিল সেটা দিয়ে আলাদা করতে পারি? পাকিস্তান তৈরির আন্দোলন কিন্তু স্বাধীনতা সংগ্রাম ছিল না। পাকিস্তান তৈরির আন্দোলন ছিল একটি প্রশাসনিক আন্দোলন। লাহোর প্রস্তাবের মাধ্যমে পাকিস্তানের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করে তারপরে সেইটাকে নিয়ে নেগোসিয়েশন করে সেইখানে হিন্দু মুসলিমের দেশ তৈরি করা হয়েছিল। কিন্তু বাঙালি তো সেই দেশ চায় নাই। বাঙালি চেয়েছে স্বাধীন সার্বভৌম বাঙালি শাসনের বাংলাদেশিদের রাষ্ট্র। তো সেই রাষ্ট্র তো তৈরি হয়েছে এবং সেইটা নিয়ে যে তারা একেবারে উজ্জ্ব রেখে তারা কি করেছেন, তারা অনেক বেশি তারা এই অভ্যুত্থানটিকে মহিমান্বিত করার চেষ্টা করেছেন, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু গণতন্ত্রের দাবিতে দেশে দেশে এই আন্দোলন চলতেই থাকে। ইন্দোনেশিয়াতে সুহার্তো শাসন ছিল না, মিশরে নাসের, সাদাত, হোসনি মুবারক এক নায়ক ছিলেন না, আলজেরিয়াতে বুমেদিন এক নায়ক ছিলেন না, ইরানে ইরানের শাহ এবং তারপরে খোমেনি এরা এক নায়ক না, সিরিয়াতে আসাদ এক নায়ক ছিলেন না। সিরিয়ানরা বলছে আসাদকে তাড়িয়ে দেওয়ার পর সিরিয়া আবার স্বাধীন হয়েছে, এটা দ্বিতীয় স্বাধীনতা। কোথাও বলছে এই কথা? কিংবা অন্য কোথাও কি তারা বলেছে এটা দ্বিতীয় স্বাধীনতা? খোমেনি ইরান থেকে শাহকে তাড়িয়ে দিয়ে বলেছেন ইরান আবার স্বাধীন হলো। তাহলে এই বিষয়ে সুস্পষ্ট বক্তব্য তো এই ঘোষণাপত্রে নাই।
এখানে কোথাও বলা নাই যে আগের সংবিধান কি এইভাবেই থাকবে, সংস্কারের মাধ্যমে সংশোধিত সংবিধান থাকবে, নাকি একটা দল যে দাবি করছেন সংবিধান ফেলে দিতে হবে। আইন অনুযায়ী কিন্তু সংবিধান ফেলে দেওয়ার কথা কেউ বললে, বাতিল করে দেওয়ার কথা বললে, এটা কিন্তু একটি ভয়াবহ আইন আইন অনুযায়ী একটি অপরাধ। তাহলে এরকম অনেক প্রশ্ন এই ঘোষণাপত্রের মধ্যে দিয়ে জাগ্রত হয়। কিছু হচ্ছে ঘোষণাপত্রে আছে বলে জাগ্রত হয়, আর কিছু হচ্ছে সুকৌশলে এড়িয়ে যাওয়ার কারণে এই প্রশ্নগুলি জাগ্রত হয়।